Aro saka. He, dorkar na khai kok sanai. O borok director bai ang kok sanai je jaga building o no rang o. Thik ase, ang tini aphai khlai phaikha, aphai khlai kok khlai rikha. Bo kuri borok, bo rang tata release khlai khe di, tini to sombhob ya. Ang phaikha khai ya, tini to sombhob ya.
mani, tini no sombhob
Ang tini phaikha tini ang manani Thik ase, ang wngkha teisa department ni borok.
chwng 5 mas.
Tobo jeta nok khlaimani, obo kha noni wngkha tongo, sanani thik tongo, tini nobo pura wari le tongmaya.
Wari tongmaya, sir, wari
nok,
wngya wari phan tongnai.
Wngya sir, wari phan tongnai. System abaiya. Jemon, nokni manthai, nok,
mane, nok, je mutoi, je paisa ble,
nok kam khlaikha, nok rang tei atiya. Rinai. Government ni rang mair kwrwi. Kintu kisa somoi ni goise bo. Kintu rang kuno din bai wngya, mane.
Khana sir, khana di hinjaka sir.
Acha, thik ase.
Ang
অ্যাকচুয়ালি, ওনারা আমাদের সিকিউরিটি গার্ড, ওনা এএস সিকিউরিটির মাধ্যমে ওনারা রিক্রুট হয়েছিলেন। তো লাস্ট কিছু মাস ধরে ওনাদের অ্যাপ্রুভাল, এটার তো টেন্ডার করে ওরা রিক্রুট হয়েছিল, ওই অ্যাপ্রুভালটা শেষ হয়ে গেছিল গা। তো অ্যাপ্রুভাল, ফ্রেশ অ্যাপ্রুভাল দিতে গিয়া দেখা গেছে আবার যে ফিনান্সের কনকারেন্স ওইটা শেষ হয়ে গেছে গা। তো ওইটা প্রসেস হয়ে আসার সাপেক্ষেই আমাদের হায়ার অথরিটির ইনস্ট্রাকশন ছিল যে নতুন টেন্ডার করতে হইব। তো এই new tender process হইতে একটু টাইম নিছে। তো নিউ টেন্ডার প্রসেসটা এখন অনগোয়িং আছে। তো পুরনো যে এজেন্সি, তাদের যে অ্যাপ্রুভালটা ছিল, এটা শেষ হয়ে যাওয়াতে আমরা ওনাদের পেমেন্টটা করতে পারতাছি না। হায়ার অথরিটির থেকে যখন অ্যাপ্রুভাল আইব, আমাদের কাছে টাকা আছে, অনলি অ্যাপ্রুভাল ইস্যু। অ্যাপ্রুভালটা আইলেই আমরা টাকাটা রিলিজ করতে পারি। তো এই অ্যাপ্রুভালটা এখনো আমরা পাইছি না হায়ার অথরিটির থেকে। পাইলে আমরা টাকাটা রিলিজ করে দিতে পারবো।
এত যদি বড় অফিস, যদি কোনো সিকিউরিটি যদি না থাকে, যদি চুরি টুরি হতে দায়িত্ব কে হবে?
দেখেন, এটা দায় কে হইব? এজেন্সি যখন তুইল্লা নিছে, এজেন্সির আমরা বিল দিতে পারছি না, এজেন্সি আমাদের ইনফর্ম করছে অফিসিয়ালি, আমরাও এটা প্রসেস করছি, এটা step by step উপরের দিকে যাইতাছে, তো অথরিটি চিন্তা করব।
ওনারা কি বলছে ম্যাডাম?
ওনারা বলছেন ওনাদের বিলটা আমরা ইমিডিয়েট না দিতে পারলে ওনারা গেট খুলবেন না, এটাই ওনাদের বক্তব্য। ওনাদের
আপনারা যা প্রসেস করছে, এটা কয় মাস ধরে প্রসেস করতেছে? তারা তো 6 মাসের বেতন পায় না, 9 মাস এমন।
না, না, 9 মাস না, ওনারা 3 মাসের বেতন অলরেডি পাইছে, 5-6 মাস।
5 মাসে মনে পাচ্ছে না।
5 মাস, মানে এই মাসটা কমপ্লিট জাস্ট হইলো তো জানুয়ারিটা ইনক্লুডিং 5 মাস।
এখন তো অফিস বন্ধ, আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আমরা এখন লোকাল পিএসে যাব, পিএস ছাড়া তো মানে তালা ভাঙার রাইট কারোর থাকতো না, তো আমরা পিএসে যোগাযোগ করব আর কি। তারপরে দেখা কি
এখানে কয়জন স্টাফ আছে এই অফিসে?
কি?
স্টাফ মানে কতজন আছে?
Office staff.
Office staff.
আমরা 17, 18, 19, 20, 21 জনের মতো।
অফিসটা কয়টা থেকে শুরু হয়?
অফিস তো অফিস টাইম 10টা টু 5:30।
10টা। তো এখানে তো 18 জন হচ্ছে না, এখন এত লেট কেন অফিসে?
না, না, সবাই এখানেই পোস্টেড না। আমাদের মানে ইসে মিউজিয়াম, হ্যাঁ। লাইব্রেরি আছে, ওইখানেও স্টাফ পোস্টেড আছে আর কি। স্টাফ ছুটিতে আছে, অসুস্থ ছুটিতে আছে, এই সর্বশাখা মানে ডাইরেক্টর টু একদম এমটিএস মিলাইয়া এতজন আর কি।
আপনার নাম আর আপনি?
আমার নাম রুমা পাল, আমি ডেপুটি ডাইরেক্টর।